আগামী ১১ নভেম্বরের মধ্যে ৫ দফা দাবি বাস্তবায়ন না হলে কঠোর কর্মসূচির হুঁশিয়ারি দিয়েছেন Bangladesh জামায়াতে ইসলামীর সেক্রেটারি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। বৃহস্পতিবার দুপুরে প্রধান উপদেষ্টার কাছে স্মারকলিপি প্রদান শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি বলেন, আজ আমাদের সাপ্তাহিক বৈঠক চলছিল। প্রধান উপদেষ্টার নির্দেশে শিল্প উপদেষ্টা আদিলুর রহমান আমাদের সঙ্গে দেখা করেন। তার সঙ্গে খোলামেলা আলোচনা হয়েছে এবং আমরা আমাদের সব দাবি স্পষ্টভাবে জানিয়েছি। ১১ তারিখ পর্যন্ত সময় দেওয়া হলো। এই সময়ের মধ্যে যদি দাবি না মানা হয় তাহলে ঢাকার চিত্র ভিন্ন হবে। এর আগে দুপুর ০৭:৪৫টার দিকে যমুনায় প্রধান উপদেষ্টার কার্যালয়ে ৮ দলের প্রতিনিধি দল স্মারকলিপি জমা দেয়। এ সময় শিল্প উপদেষ্টা আদিলুর রহমান বলেন, সরকার রাজনৈতিক দলগুলোকে ৭ দিনের সময় দিয়েছে। এ সময়ের মধ্যে ঐক্যমত না হলে সরকার নিজস্ব সিদ্ধান্ত গ্রহণ করবে। সকাল থেকে রাজধানীর বিভিন্ন স্থান থেকে ৮ দলের নেতাকর্মীরা পল্টন মোড়ে জড়ো হয়ে যমুনার দিকে পদযাত্রা করেন। প্রধান উপদেষ্টার কাছে দেওয়া ৮ দলের ৫ দফা দাবি হল, নির্বাচনের আগে গণভোট ও জুলাই জাতীয় সনদ বাস্তবায়নের আদেশ জারি, অন্তর্বর্তী সরকারের মেয়াদে রাজনৈতিক হয়রানি ও গ্রেফতার বন্ধ, নির্বাচনে সব দলের জন্য সমান সুযোগ নিশ্চিত, ধর্মীয় স্বাধীনতা সুনিশ্চিত করা এবং রাজনৈতিক সংগঠনের কার্যক্রমে বাধাহীনতা নিশ্চিত করা। রাজনৈতিক অঙ্গনে আবারও উত্তপ্ত পরিস্থিতি ইঙ্গিত দিচ্ছে এই আলটিমেটাম, যেখানে জামায়াতসহ আন্দোলনরত ৮ দল ১১ নভেম্বরকে নির্ধারণ করেছে সিদ্ধান্তের দিন হিসেবে।